আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে ঘরে বসে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করবেন এবং দর্শক, আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনে আবেদনটি সাবমিট করবেন এবং দর্শক, ফাইনালি আপনাকে সর্বশেষ আপনার আবেদনের হাউস ওয়ারিং রিপোর্টটি কিভাবে অনলাইনে প্রদান করতে হবে, এই কমপ্লিট প্রসিডিউরটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন rebpbs.com। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে পল্লী বিদ্যুৎ মিটার আবেদনের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা মেনু সেকশনে যেটা করবেন, আবেদন মেনুতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আবেদন করুন, আপনারা ফার্স্ট অফ অল যে অপশনটি থাকবে আবেদন করুন, এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে পল্লী বিদ্যুৎ মিটার আবেদনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখানে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে আবেদন করার জন্য। ওকে, দেন হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, এখানে উপরে আপনি দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ অফিসের বিবরণ, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন সমিতির নাম, আপনি যে পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটারের জন্য আবেদন করবেন সেই সমিতির নামটি এখানে দিয়ে দিবেন, আপনার পল্লী বিদ্যুৎ অফিসের নামটি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে জোনাল অফিস, যদি সেটি সদর দপ্তর হয় সদর দপ্তর দিবেন, অথবা যদি সাব জোনাল অফিস হয় আপনারা আপনাদের জোনাল অফিসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে সংযোগ টেরিফের নাম, এখান থেকে আপনি আপনার সংযোগ টেরিফটি সিলেক্ট করবেন। যেমন আপনি যদি আবাসিক মিটারের জন্য আবেদন করেন, যেমন হচ্ছে বাসা বাড়ির জন্য, সেক্ষেত্রে আপনি LTA আবাসিক এটি সিলেক্ট করবেন এবং দোকানপাট বা ব্যবসা বাণিজ্যের জন্য হলে LTE বাণিজ্যিক এটি সিলেক্ট করতে পারেন। ওকে, এখান থেকে আমরা LTA আবাসিক এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখান থেকে আবেদনকারীর বিবরণ এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য অবশ্যই এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র দেখে দেখে আপনারা তথ্যগুলো ফিল আপ করবেন। আমরা এখানে আবেদনকারীর নাম বাংলায় টাইপ করে দিলাম। তারপর হচ্ছে আবেদনকারীর পিতার নাম এখানে বাংলায় টাইপ করতে হবে। অবশ্যই এনআইডি কার্ড দেখে দেখে আপনারা তথ্যগুলো ফিল আপ করবেন। তারপর হচ্ছে এখানে মাতার নাম বাংলায় টাইপ করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর মাতার নামটি এখানে টাইপ করে দিলাম। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর জন্ম তারিখ, এখানে ইংরেজিতে আবেদনকারীর জন্ম তারিখটি দিয়ে দিবেন। তার জন্য প্রথমে তারিখ, তারপরে মাস, তারপর হচ্ছে সালটি আপনারা এখানে এভাবে জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর জাতীয়তা এটি বাংলাদেশ এটি সিলেক্ট করবেন। তারপর আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে আপনারা ইংরেজিতে টাইপ করে দিবেন এনআইডি কার্ড দেখে দেখে।
এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়ার পর আপনাকে এখানে আবেদনকারীর একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে সচল, যেটি হচ্ছে আবেদনকারীর রয়েছে সাথে এরকম একটি ফোন নাম্বার দিয়ে দিবেন যাতে পরবর্তীতে তারা প্রয়োজনে যোগাযোগ করতে পারে। ওকে, এখানে আমরা আবেদনকারীর মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে যেটা করতে হবে, আবেদনকারীর লিঙ্গটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। যদি আবেদনকারী পুরুষ হয় তাহলে আপনারা এখানে পুরুষ সিলেক্ট করবেন এবং যদি মহিলা হয় মহিলা সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে TIN number অর্থাৎ টিন সার্টিফিকেট নাম্বার, এটি শুধুমাত্র যারা সিটি কর্পোরেশন বা পৌরসভায় বসবাস করেন আপনাদের ক্ষেত্রে এটি প্রয়োজন হবে এবং যারা পল্লী অঞ্চলে গ্রাম অঞ্চলে বসবাস করেন তাদের এটি প্রয়োজন নেই। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। দেন আপনি এখানে জেলা উপজেলা সিলেক্ট করবেন। এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র দেখে তথ্যগুলো ফিল আপ করবেন এবং এখানে আবেদনকারীর থানাও আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে ইউনিয়ন অফিসটি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আবেদনকারী যে ইউনিয়নে বসবাস করেন সেই ইউনিয়ন পরিষদের নামটি এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ওনার ডাকঘর এখানে আপনারা বাংলায় টাইপ করবেন। তারপর হচ্ছে এখানে পোস্ট কোড লিখে দিবেন আবেদনকারীর, যেটা হচ্ছে এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন। ওকে, আমরা এখানে আবেদনকারীর পোস্ট কোডটি লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর গ্রামের নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর গ্রামের নামটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে মহল্লা অথবা রোড নম্বর, যেটা হচ্ছে আপনি আপনার বাড়ির লোকেশনটি যাতে ভালোভাবে তারা বোঝে সেক্ষেত্রে আপনি এখানে আপনার পাড়ার নামটি এখানে দিয়ে দিতে পারেন, যেমন পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, এরকম অনেকের গ্রামের মধ্যে এরকম পাড়া থাকে, সেক্ষেত্রে যদি পাড়া থাকে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে বাড়ির নাম দিতে পারেন। তারপর হচ্ছে এখানে বাড়ির নাম অথবা হোল্ডিং নম্বর, এখানে বাংলায় আপনি আপনার বাড়ির নামটি লিখে দেবেন যাতে করে আপনার পল্লী বিদ্যুৎ অফিস থেকে লোকজন খুব ইজিলি আপনার বাড়ির লোকেশনটিকে ফাইন্ড আউট করতে পারেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর বাড়ির নামটি এখানে আমরা বাংলায় টাইপ করে দিলাম। ওকে, তারপর হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন যে প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসেবে ব্যবহার করুন। আপনি যদি স্থায়ী ঠিকানাটিকে বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান তাহলে টিক বক্সটিতে ক্লিক করলে আপনার ঠিকানাটি এখানে বসে যাবে, অথবা আপনি যদি অন্য কোথাও আপনার আর মিটারের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনি এখানে আলাদাভাবে টাইপ করে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার মৌজা, এখানে আপনি আপনার মৌজাটি এখানে লিখে দেবেন, অর্থাৎ আপনার জায়গার যে খতিয়ান রয়েছে বা দলিল রয়েছে সেখানে আপনি আপনার তফসিল থেকে আপনি আপনার মৌজাটি দেখতে পারবেন। আপনার মৌজার নামটি আপনি এখানে বাংলায় টাইপ করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার দাগ নাম্বার, অর্থাৎ আপনার জমির যে দাগ রয়েছে দাগ নাম্বার এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে খতিয়ান নাম্বার, বিএস খতিয়ান নাম্বারটি আপনি এখানে লিখে দেবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের জমির তফসিলটি লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে জমির মালিকানার ধরন, এটি আপনি যদি নিজে মালিক হন তাহলে নিজ অথবা পৈতৃক মালিকানাধীন এটি সিলেক্ট করবেন, অথবা যদি ভাড়াকৃত বা লিজ সম্পত্তি হয় সেক্ষেত্রে 2 নম্বরটি সিলেক্ট করতে পারেন, অথবা সরকারি যদি সম্পত্তি হয় তাহলে 3 নম্বরটি সিলেক্ট করতে পারেন। আমরা যেহেতু এখানে নিজ বা পৈতৃক মালিকানাধীন এটি সিলেক্ট করলাম। ওকে, তারপর হচ্ছে জমির আইনগত মালিক আবেদনকারী নিজে, সো এখানে আমরা আবেদনকারীর নামটি এখানে খতিয়ান দেখে দেখে আমরা এখানে লিখে দিলাম। ওকে, লেখার পর হচ্ছে এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার নিকটবর্তী সার্ভিস পোল হতে সংযোগস্থলের দূরত্বের উপর নির্ভর করে আপনার সংযোগ তারের দৈর্ঘ্য নির্ধারিত হয়। সো আপনি এখান থেকে আপনার নিকটবর্তী যে সার্ভিস পোল রয়েছে সেই সার্ভিস পোল হতে আপনার যে দূরত্ব রয়েছে সেটি আপনি এখানে লিখে দেবেন। আমাদের দূরত্ব 100 ফুট, আমরা এটি লিখে দিলাম। আপনারা সর্বোচ্চ 130 ফুট পর্যন্ত দিতে পারবেন। ওকে, তারপর এখানে আপনাকে আপনার একটি পার্শ্ববর্তী হিসাব নাম্বার এখানে দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে আপনার পার্শ্ববর্তী গ্রাহকের হিসাব নাম্বার অথবা SMS number, যেটা 13 সংখ্যার হবে। আমরা এখান থেকে একটি হিসাব নাম্বার বসিয়ে দিলাম। তারপর আবেদনের প্রকৃতি এটি স্থায়ী সংযোগ এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে লোডের ক্যাটাগরিটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি ফার্স্ট এখানে আইটেমের নাম, এখান থেকে আপনি অন্যান্য সিলেক্ট করে এখানে যেটা করতে পারেন, আপনি এখানে আইটেম সংখ্যা আমি দিয়ে দিচ্ছি অ্যাভারেজে 20টি, দেন হচ্ছে লোড দিয়ে দিচ্ছি 50 কিলোওয়াট। তাহলে আমার মোট লোড কিলোওয়াটের দ্বারা 1 কিলোওয়াট। তবে আপনারা চাইলে এখানে আইটেম থেকে যেমন লাইট, ফ্যান, টেলিভিশন অন্যান্য আইটেমগুলোর সংখ্যা বসিয়ে দিতে পারেন। দেন হচ্ছে আপনাদের চাহিদা মতো আপনারা এখানে লোড বৃদ্ধি করতে পারেন। ওকে, দেন হচ্ছে নিচে এখানে একটি বাড়ির বা প্রতিষ্ঠানের লোকেশনের বা মন্তব্যের একটি বক্স থাকবে। এখানে আপনি আপনার বাড়ির লোকেশনটি প্রপারলি এখানে বসিয়ে দিবেন, যাতে হচ্ছে আপনার নিকটস্থ যে পল্লী বিদ্যুতের আন্ডারে মিটার আবেদন করছেন তারা আপনার বাড়িতে যেতে তাদের সুবিধা হয়। ওকে, তারপর হচ্ছে এখানে ছবি, জাতীয় পরিচয়পত্র এবং আপনার যে খারিজ খতিয়ান বা আপনার যে দলিল, এই ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে হবে। ছবিটি হচ্ছে 300 বাই 350 পিক্সেলে 150 কিলোবাইটের ভিতরে আপলোড করতে হবে। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর একটি ফটো আমরা এখানে আপলোড করে দিচ্ছি। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র আপলোড করতে হবে, যেটা হচ্ছে 600 বাই 475 পিক্সেলে এবং 300 কিলোবাইটের ভিতরে আপলোড করতে হবে। এখান থেকে আমরা আমাদের ডকুমেন্টসগুলো রিসাইজ করে রেখেছি। দেন হচ্ছে আমাদের খারিজের ডকুমেন্টস, যেটা হচ্ছে আপনার খতিয়ান অথবা আপনার যদি দলিল থাকে, এই ডকুমেন্টসগুলো আপনি আপলোড করে দেবেন 700 কিলোবাইটের ভিতরে। তবে একাধিক ডকুমেন্টস হলে সেক্ষেত্রে PDF আকারে আপলোড করবেন। এখান থেকে আমরা আবেদনকারীর ডকুমেন্টসটি আপলোড করে দিলাম। দেন হচ্ছে এখানে আমি পল্লী বিদ্যুৎ সমিতির সমস্ত শর্ত একমত আছি, দেন হচ্ছে এটিতে টিক মার্ক দিবেন। দেন হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। ওকে, ক্যাপচা নাম্বারটি আমরা বসিয়ে দেওয়া হচ্ছে যেটা করবেন, নিচে একটি সংরক্ষণ বাটন থাকবে, আপনারা সংরক্ষণ করুন এটিতে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা সংরক্ষণ করুন এটিতে ক্লিক করে দিচ্ছি। দেন ওকেতে প্রেস করবেন। প্রেস করার পর আপনার আবেদনটি সাবমিটেড হয়ে যাবে। দেন নিচে ডাউনলোড করুন এটিতে ক্লিক করে আপনি আবেদন কপিটি ডাউনলোড করতে পারবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মিটারের আবেদনটি সাবমিট করেছি এবং উপরে একটি মেসেজ আমরা দেখতে পাচ্ছি রেড কালারের, যেটা হচ্ছে ওয়ারিং সম্পন্ন করে অনলাইনে পোস্টিং নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় আপনার আবেদনটি বাতিল বলে বিবেচিত হবে। তবে দর্শক, আপনাকে যেটা করতে হবে, এখন আপনি আপনার মিটারের জন্য আপনার বাড়িতে ইতিমধ্যে হয়তো ওয়ারিং করেছেন, এখন এই রিপোর্টটি আপনাকে অনলাইনে প্রদান করতে হবে। তার জন্য আপনি আবেদন মেনু থেকে হাউস ওয়ারিং নিশ্চিত করুন 3 নম্বর অপশনটিতে ক্লিক করবেন। ওকে, আপনি যখন হাউস ওয়ারিং সেকশনটিতে ক্লিক করবেন, আপনাকে এখানে লগ ইন সেকশনে নিয়ে আসবে এবং এখানে আপনাকে হাউস ওয়ারিং নিশ্চিত করার জন্য আপনার ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনাকে ফার্স্ট অফ অল আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। আমরা এখান থেকে আমাদের ট্র্যাকিং নাম্বারটি কপি করে দেন হচ্ছে ট্র্যাকিং নম্বর সেকশনে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে পিন নাম্বারটি কপি করে আমরা পিন নম্বর যে সেকশনটি রয়েছে এখানে বসিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিচ্ছি।
লগ ইন করার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। দেন হচ্ছে ফার্স্ট অফ অল এখানে যেটা করবেন, আপনি হাউস ওয়ারিং করি নাই এটিতে আপনি এখানে করবেন, যেটা হচ্ছে হাউস ওয়ারিং সম্পন্ন হয়েছে এটি সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে গ্রাউন্ডিং রডের মেমোরি, আপনি যে মালামাল কিনেছেন এখানে আর্থিং রডের একটি মেমো দিয়েছিল, সেই মেমোর নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার বাড়ির অবস্থান সম্পর্কিত মন্তব্য, এখানে আপনি বাড়ির লোকেশনটি প্রপারলি বসিয়ে দিবেন, কিভাবে কিভাবে আপনার বাড়িতে যেতে হয় যাতে পল্লী বিদ্যুৎ থেকে লোকজন পাঠালে আপনার বাড়িতে যেতে সুবিধা হয়। তারপর আপনি একজন ইলেকট্রিশিয়ানের নাম এবং ওনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা একজন ইলেকট্রিশিয়ানের নাম এবং মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তারপর নিচে আপনাকে বাড়ির ছাদে খালি জায়গার পরিমাণ বর্গফুট স্কোয়ার এখানে দিতে হবে। যদি বিল্ডিং হয় আপনার বাড়ি তাহলে এখানে আপনার বাড়ির ছাদের বর্গফুট স্কোয়ারটি এখানে আপনি দিয়ে দিবেন। আর যদি টিন শেড হয় সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট 00 দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখানে সোলার সম্পর্কিত তথ্য, যদি আপনার সোলার স্থাপন থাকে এখানে দিতে পারেন, আর না থাকলে সোলার স্থাপন করি না এটি সিলেক্ট করবেন। তারপর আপনাকে এখানে মেমোটি আপলোড করতে হবে 300 বাই 300 পিক্সেলে। ওকে, মেমোটি আপলোড করার পরে আপনি নিচে এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, ক্যাপচা নাম্বারটি বসানোর পরে নিচে আপনি সম্পূর্ণ করুন বা এখানে সমর্পণ করুন একটি বাটন থাকবে, আপনারা এখানে সমর্পণ করুন এই বাটনটিতে আপনারা প্রেস করবেন এবং প্রেস করার পর ওকেতে প্রেস করবেন। প্রেস করার পর আপনার হাউস ওয়ারেন্টি সাবমিটেড হয়ে যাবে। ওকে, তারপর আপনারা দেখতে পাচ্ছেন আপনার হাউস ওয়ারিং সফলভাবে নিশ্চিত হয়েছে। ওকে, এখন আমরা দেখব আমাদের আবেদনের সর্বশেষ অবস্থা। তার জন্য আমরা আবেদন সেকশন থেকে আবেদনের সর্বশেষ অবস্থার যে সেকশনটি রয়েছে সেটিতে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে পুনরায় লগ ইন করব। ওকে, লগ ইন করার জন্য আমাদের ট্র্যাকিং আইডি এবং পিন নাম্বার আমরা কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে সাবমিট করুন এটিতে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করব। লগ ইন করার পরে আপনাকে আপনার আবেদনের ড্যাশবোর্ডটিতে নিয়ে আসবে। দেন হচ্ছে নিচে স্ক্রল করবেন এবং এখানে আপনার আবেদনের বর্তমান অবস্থা দেখতে পারবেন যে ওয়ারিং সম্পন্ন হয়েছে পরিদর্শনের অপেক্ষা। এখন দর্শক আপনার আবেদন কমপ্লিট। তারপর পল্লী বিদ্যুৎ থেকে নির্ধারিত লোকজন বা ইলেকট্রিশিয়ান আপনার বাড়িতে পরিদর্শনে যাবে, তারা গিয়ে আপনার হাউস ওয়ারিং কমপ্লিট আছে কিনা এবং আপনার আবেদন ঠিকঠাক আছে কিনা এগুলো পরিদর্শন করে এসে অফিসে রিপোর্ট প্রদান করবে। দেন হচ্ছে আপনার আবেদনটি যদি অনুমোদিত হয় দেন হচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে আপনার মিটারের আর জামানতের একটি SMS যাবে, যেটা তো হচ্ছে আপনার মিটারের ডিমান্ড নোটের যে টাকা বা মিটারের যে সরকারি ফি সেটাকে আপনাকে প্রদান করার জন্য একটি SMS পাঠানো হবে। দেন হচ্ছে আপনি মিটারের জামানতের টাকাটি অনলাইনে প্রদান করে মিটারটি একটি নির্ধারিত সময়ের ভিতরে পেয়ে যাবেন। তো দর্শক, এভাবে আপনারা অনলাইনে ঘরে বসে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।